নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পালং শাকের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি পালং শাকের একদম নিরামিষ একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই পালং শাকের নিরামিষ চচ্চড়ি আমি কিভাবে করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমার সাথে আপনারা রেসিপিটা দেখে নেবেন। নিরামিষ পালং শাকের এই রেসিপির জন্য এখানে দেখুন আমি পালং শাক কেটে একটু বড় বড় করেই কেটেছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। পালং শাক কিন্তু এখানে আমি সেদ্ধ করে নেব না, তো এই অবস্থাতেই আমি রান্না করব। এর সাথে যে সবজিগুলো নিয়েছি সেখানে দেখুন আলু লম্বা করে কেটে নিয়েছি, কিছুটা নিয়েছি ফুলকপি, কয়েকটা রয়েছে কাঁচা লঙ্কা চিড়ে নেওয়া রয়েছে, এখানে রয়েছে সিম আর বেগুন নিয়েছি। এছাড়া আপনারা মূলো নিতে পারেন, তো আমি মূলোটা এখানে ব্যবহার করছি না। এছাড়া এখানে দেখুন এক বাটি নিয়েছি এখানে বড়ি। তো প্রথমে বড়িটাকে ভেজে তুলে নেব। বড়ি ভাজার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু ভালো মতো করে গরম করে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো। বড়ি ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলোকে সমস্ত তুলে রাখবো। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব, তো বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এখন ফোড়নে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একে একে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু দিয়ে একটু হালকা ভেজে নিয়ে এখানে বাকি সবজিগুলোকেও অ্যাড করে দেবো। আলু ভাজতে ভাজতেই এখানে তেলের মধ্যে আমি অল্প করে এখন একটু চিনি অ্যাড করছি, এতে কালারটা যেমন ভালো আসে, খেতেও কিন্তু অনেকটা স্বাদ আসে। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা ভেজে নিয়ে এখানে আমি এবার এক এক করে কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি বেগুন, দিয়ে দিচ্ছি ফুলকপি আর শিম। নিরামিষ দিনে এইভাবে পালং শাকের চচ্চড়ি করলে যেমন গরম ভাতের সাথে ভালো লাগে, সেরকম রুটি দিয়েও কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। সমস্ত সবজি একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি এখন একটু হলুদ আর লবণ অ্যাড করে দেবো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ, দিচ্ছি লবণ আর দিচ্ছি গোটা কয়েক কাঁচা লঙ্কা চিড়ে। এবার ভালো করে সবজিটাকে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। দেখুন বন্ধুরা, পালং শাক কতটা মজে গেছে আর বেশ জল বেরিয়েছে। এবার এখানে এখানে দিয়ে দেবো চিনি। তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, ঝাল মিষ্টি নুন সবটা যদি সমান হয় নিরামিষ রান্না যে কোনো রান্নাতে, তো সেটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি চিনি, ছোটো চামচের দু চামচ আমি এখানে চিনি অ্যাড করলাম। দেখুন কত সুন্দরভাবে কিন্তু তরকারিটা তৈরি হয়ে গেছে আর পালং শাক সবজি সমস্ত কিছুই কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার সব শেষে আমি এখানে যে বড়ি ভেজে রেখেছিলাম, বড়িগুলোকে আমি আধ ভাঙা করে নিয়েছি, এইগুলোই সমস্ত দিয়ে দিচ্ছি। আর বড়িটা কিন্তু আমি এখানে বেশ খানিকটা ব্যবহার করছি। এর সাথে দিয়ে দেবো সব একদমই সব শেষে দিচ্ছি বলতে গেলে ধনে পাতা। ধনে পাতা দিলেই আমার রান্না কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এখানে ধনে পাতা দিয়ে দিলাম। এবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। এবার গ্যাস অফ করে দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
তো বন্ধুরা, নিরামিষ পালং শাকের চচ্চড়ি রেসিপির ফাইনাল লুকটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।